হ্যালো এভরিওয়ান, Bristi's Vlog-এ সবাইকে স্বাগতম। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। যেহেতু এত পরিমাণ গরম পড়ছে, তাই হচ্ছে আমরা হচ্ছে চিন্তা করলাম যে ঘরে কিছু শরবত তৈরি করে খাওয়াবো, যেন প্রাণটা তৃপ্তি হয়ে যায় এই গরমে। আর এত পরিমাণ লোডশেডিং হচ্ছে বলার বাহিরে, তাই হচ্ছে আমরা হচ্ছে আজকে তোকমা দিয়ে হচ্ছে লেবু শরবতটা খাবো। তো হচ্ছে প্রথমে হচ্ছে আমি হচ্ছে লেবুটা চিপে নিচ্ছি, মেশিনও আছে। আমার কাছে মনে হচ্ছে যে হাতে চিপে নেওয়ার লেবু শরবতটা অনেক মজার। তো হচ্ছে আমরা প্রথমে হচ্ছে আমি তিনটা চারটা লেবু দিয়েছি, চারটা লেবুর রস নিয়েছি। একটু টক টক মিষ্টি মিষ্টি হবে, ওরকম শরবত খাবো আমরা। তো প্রথমে হচ্ছে লেবুগুলো ভালো মতো চিপে রস নিয়ে নিচ্ছি। আর যে গরম পড়তেছে, এই গরমে একটু লেবু শরবত না খেলে কি চলে? সাথে হচ্ছে আমাদের বাসার যে পাখিগুলো আছে তারাও দেখতেছি গরমে কিচিরমিচির করতেছে। চিন্তা করেন, মানুষ সহ্য করতে পারতেছে না, পাখিগুলো, পশু পাখি কীভাবে সহ্য করতেছে এই গরম। তো হচ্ছে লেবুগুলো ভালো মতন চিপে নিচ্ছি, আমরা রস বের করে নিচ্ছি। আমি আমার বয়সে এরকম গরম কখনো দেখি নাই, এতটুকু বয়সে। তারপর হচ্ছে ফ্রিজ থেকে ঠান্ডা পানি বের করে নিয়েছি। তো হচ্ছে লেবু সবগুলো রস নিয়ে নিয়ে আরও দিচ্ছি, মানে সবগুলো রস দিব ভালো মতো, আর পানি ঢালতেছি এর মধ্যে। ঠান্ডা ঠান্ডা শরবত খেতে কার না ভালো লাগে বলুন এই গরমে। আর তোকমা হচ্ছে আমি হচ্ছে ভিজিয়ে রেখেছিলাম আগে, এই আর কি। লেবুর শরবত আমার অন্য সব শরবত থেকেও লেবুর শরবতটা বেশি ভালো লাগে, যেহেতু একটু টকটকিয়া ফ্লেভার দেয়। তো ভাবলাম যে একটু লেবু শরবত করছি যখন আপনার সাথে শেয়ার করি, এই আর কি। সবাই কম বেশি লেবু শরবত ঘরে বানিয়ে খান। তো হচ্ছে লেবু শরবতের সাথে একটু তোকমা দেওয়া যায় তাহলে বেশি বেশি মজা লাগে। তো হচ্ছে এখানে হচ্ছে আমরা তোকমাটা দিয়ে দিয়েছি। আমি তোকমা এক গ্লাস ভিজিয়েছিলাম, যেহেতু এক ছক বানাবো। আমার কাছে তোকমার পরিমাণ যত বেশি হয় শরবতটা তত বেশি ভালো লাগে, তত বেশি মজা লাগে। তো হচ্ছে আমি এখন তোকমাটা ইয়া করে নিচ্ছি, তার সাথে হচ্ছে এখন লবণ চিনি সব দিয়ে নিয়েছি। আর আমার বোনেরা হচ্ছে লবণ চিনি বলতেছে আরও দে আরও দে আরও দে, তো হচ্ছে দিয়ে নিয়েছি, এই আর কি। চিনি দেওয়া হচ্ছে, যেহেতু লেবুর পরিমাণটা এতটা বেশি ছিল তাই হচ্ছে চিনির পরিমাণটা সম পরিমাণ হতে হবে। তো আমার কাছে হচ্ছে একটু টক টক থাকলে বেশি ভালো লাগে শরবতটা। তো হচ্ছে এখন হচ্ছে লেবু সব চিনি দিয়ে মিক্স করে নিচ্ছি তোকমাটা। যেহেতু তোকমাটা নিচে পড়ে গেছে, উপরে বেশি হচ্ছে না। তো হচ্ছে লবণটা দিয়েছি, প্রথম লবণ দিয়েছিলাম, লবণটা কম হয়ে গিয়েছিল, তো হচ্ছে এখন লবণটা দিয়ে নিয়েছি। যেহেতু আমরা ঘরে অনেক মানুষ তাই হচ্ছে এক জগ আজকে তৈরি করেছি খাওয়ার জন্য। হাইরে পাখিগুলো কি কিচিরমিচির করতেছে আপনারা শুনতে পারতেছেন, তাদের এত গরম লাগতেছে।
কি বলবো। তারপর আমরাও চেষ্টা করতেছি পাখিদের পানি খাবার দিয়ে রাখার জন্য। প্রতিদিন হচ্ছে পাখিদের বেশি বেশি করে পানি দিচ্ছি আমাদের বাসায়। আমার ভাই হচ্ছে দুই বেলা হচ্ছে পাখিদের খাবার দিচ্ছে, সাথে হচ্ছে পানি চেঞ্জ করে দিচ্ছে, যেহেতু একটু ইয়া হলে গরম হয়ে যায়, তাই হচ্ছে পাখিদের পানিও চেঞ্জ করে দেওয়া হচ্ছে। আর সাথে একটা কথা বলবো, যাদের বাড়িতে পশু পাখি আছে তারা হচ্ছে চেষ্টা করবেন পশু পাখিদেরকে পানি আধা ঘন্টা বা 1 ঘন্টা পর পর চেঞ্জ করে দেওয়ার জন্য। আমরা মানুষেরা সহ্য করতে পারতেছি না, পশু পাখি কীভাবে চেঞ্জ করবে? ধরুন অনেকের বাড়িতে মুরগি আছে, হাঁস আছে। হাঁস তো মনে করেন যে পুকুর টুকুরে গিয়ে খেতে পারে, কিন্তু মুরগি, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের গরু ছাগল যারা আছে গৃহপালিত পশু, তাদেরকে চেষ্টা করবেন পানি দেওয়ার জন্য। এই আর কি। তো হচ্ছে দেখতেই পারতেছেন যে আমাদের শরবতটা মোটামুটি হয়ে এসেছে। এখন হচ্ছে আমরা হচ্ছে সবাই মিলে মজা করে খাবো, এই আর কি। এই যে তৈরি হয়ে যাচ্ছে আমাদের মজাদার তোকমার শরবত। আর এই শরবতটা হচ্ছে আমি দেখি বাইরে বিক্রি করে, আমার কাছে এত ভালো লাগে। আমাদের এখানে বাণিজ্য মেলা হচ্ছে, বাণিজ্য মেলার ওইখানে দেখলাম যে একটা হুজুর ভাই এত মানে উনি শুধু লেবুর শরবত তৈরি করে, তার শরবতটা এত মজা, মাত্র 10 টাকা এক গ্লাস। আমি যখন ওইখানে যাই তখন হচ্ছে আমি সবসময় শরবতটা খাই, আমার এত ভালো লাগে তার শরবতটা। এখন হচ্ছে আমরা এক জগ থেকে আরেক জগ ঝাঁকিয়ে নিচ্ছি। আমাদের রেডি হয়ে গিয়েছে তোকমা লেবুর শরবত। বলেন কার কার পছন্দ এই শরবত? তো হচ্ছে একটু ফটো টটো শ্যুট করলাম আমার বোনেরা মজা করার জন্য, এই আর কি। তারপরে হচ্ছে আমরা সবাই মিলে খাবো। তা আমার ছেলেও দেখি ওর তার শরবতটা খুব ভালো লাগে, এই আর কি। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গরমে বেশি বেশি করে পানি খাবেন।